বর্তমান সময় দাঁড়িয়ে চাকরি না ব্যবসা কোনটা আপনার জন্য সুইটেবল, আসুন জেনে নেওয়া যাক। ইনকাম বুকের মাধ্যমে আমরা বিভিন্ন ডেটা এবং উদাহরণ সমেত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নাহলে মাঝখানে আপনাদের প্রশ্ন করেন এডুকেশনাল লাইফ শেষে তারা কি করতে চায়, ভারতবর্ষের মোর দ্যান 90% মানুষের উত্তর হবে তারা সাধারণত চাকরি করতে চায়। কোথাও যেন আমাদের সমাজে এই চাকরির মায়াজাল থেকে মানুষ বেরিয়েই আসতে পারেনি, মানুষ নিজে স্বনির্ভর হতে পারেনি। যেখানে আমরা দেখি ভারতবর্ষ ওই বিভিন্ন রাজ্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প আনছে যাতে মানুষ স্বনির্ভর হতে পারে, মানুষ নিজের একটা স্টার্ট আপ রেডি করতে পারে। ছেলেটি বা মেয়েটি 5 লক্ষ বা 10 লক্ষ টাকার ঘুষে একটা চাকরি কোনো রকম জুটিয়েছে, যাদের মাসিক স্যালারি 40-50 হাজার মতন, আজকের সমাজের কিছু মানুষ তাদেরকেই প্রতিষ্ঠিত ভাবে। অপরদিকে আপনি দেখলে লক্ষ্য করবেন সমাজের এরকম বহু মানুষ আছে যারা কিছু সামান্য পুঁজিতে ব্যবসা শুরু করেছিল এবং তিলে তিলে সেই ব্যবসাটা বড় করে আজকের ডেটে মাসিক তারা লক্ষাধিক টাকা উপার্জন করে। কিন্তু এই সমাজেরই সেই কিছু মানুষ তাদেরকে বলে, তোরা স্টেবল হতে পারলি না, একটা চাকরি জোগাড় করতে পারলি না। দেখবেন তাদের ছেলেমেয়েরা কোথাও না কোথাও চাকরির জন্য ধাক্কা খাচ্ছে। তাই এই আমাদের দরকার এই সামাজিকতা মানসিকতার পরিবর্তন করা এবং আমাদের নিজেকে স্বনির্ভর করা। এবার কিছু ডেটা ভিত্তিক তথ্য আপনাদের সামনে রাখি। টাইমস অফ ইন্ডিয়া তার প্রতিবেদনে জানিয়েছেন, দেশের 56% চাকরিজীবী মানুষ প্রায় হতাশ। তারা দিনরাত এটা ভাবে যে ভবিষ্যতে তাদের চাকরিটা চলে যাবে না তো, চাকরিটা গেলে তারা কি করবে। এই জন্য তারা চাকরির পাশাপাশি বিকল্প কিছু ব্যবসার কথা ভেবে থাকেন। এবং ভারত সরকারের অধীনস্থ সংস্থা পিএলএফসির এক রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে এখনও 6% মানুষ আনএমপ্লয়মেন্ট, চাকরিহারা। তারা প্রতিনিয়ত ভাবে এবার হয়তো তাদের চাকরিটা হয়ে যাবে। পরবর্তী যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আমরা কোভিড-19 দেখেছি ভারতবর্ষের প্রায় 30 লক্ষ মানুষ কিভাবে কর্মসংস্থান হারা হয়ে গেছিল। ইনফোসিসের মতন সংস্থা 2024-25 অর্থবর্ষে কিভাবে তাদের ক্যাম্পাস হায়ারিং 26%-র বেশি চাকরির ক্ষেত্রে কমিয়ে নিয়ে এসছে। আমি চাকরি করাটাকে খারাপ বলছি না, তবে চাকরি যদি করতেই হয় আপনারা নিজেকে সেই লেভেলে নিয়ে যান যেখানে চাকরি যাওয়ার কোনো ভয় থাকবে না আপনাদের মনে, যেখানে পূর্ণ স্বাধীনতা থাকবে। একটা কথা অবশ্যই আমার বলতে ইচ্ছা করে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যে চক্র শুধুমাত্র অভ্যাসের চক্র, যা মানুষকে কোনো জায়গায় নিয়ে যেতে পারে না, শুধুমাত্র নিজের মধ্যে ঘুরিয়ে মারে আর সেখান থেকে বের করে সোজা রাস্তায় এবং বিশ্বের প্রতিষ্ঠিত ব্যক্তিদের পাশে দাঁড় করাতেই আমি এসেছি। সত্যিই পৃথিবী বদলাচ্ছে।
তাই আপনাকেও বদলাতে হবে। সমস্ত ভয় ভীত ত্যাগ করে এগিয়ে আসতে হবে। একটা স্টার্ট আপ বিজনেস আপনাকে তৈরি করতে হবে এবং এখানে আপনার কিন্তু পুঁথিগত শিক্ষার মতন যোগ্যতা না থাকলেও হবে, তবে অবশ্যই পরিশ্রম ও ধৈর্য প্রথম লেভেলে আপনাকেই করতে হবে। আপনি যদি করতে পারেন এবং আপনি যদি তিল তিল করে ব্যবসাটাকে বড় করে তুলতে পারেন, আপনার আন্ডারে বহু সংখ্যক মানুষ চাকরি করবে এবং আপনি চাকরি দিতে পারবেন। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এমন 5টি ব্যবসার আইডিয়া আপনাদের সামনে রাখবো যা আপনারা করতে পারলে সত্যিই আপনাদের জীবন বদলে যাবে। এবং 4 নম্বর আইডিয়ার ব্যবসাটা যদি আপনি সাকসেসলি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করে বড় করতে পারেন, তাহলে আপনি একদিন পৃথিবীকে বদলাতে পারবেন। প্রথম যে ব্যবসাটি আপনি খুলতে পারেন, একটি পেট কেয়ার সেন্টার খুলতে পারেন। পাশাপাশি আপনি পেটদের প্রোডাক্টও ব্যবহার করতে পারেন। আপনি দেখেছেন যে বহু মানুষ আছে আমাদের মধ্যে যারা পোষ্য জীবকে খুবই ভালোবেসে থাকে, কিন্তু তাদের সময়ের অভাবে কোথাও যেতে পারে না। সেই ক্ষেত্রে তারা পেট কেয়ার সেন্টারে তাদের পোষ্যজীবগুলোকে রেখে যায়। পোষ্যজীবকে লালন পালন করে দেখাশোনা করে একটা ভালো অর্থের টাকা ইনকাম করতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন পেট প্রোডাক্ট, বেল থেকে শুরু করে পেটের বিভিন্ন পশুর খাবার সামগ্রিক, এগুলো আপনি সেল করতে পারেন। এগুলো একটা বড় অংশের লাভাংশ আপনার কাছে তুলে দিই। পরবর্তী যে বিজনেস আইডিয়াটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেড স্টক। ডেড স্টক কি সেটাই ভাবছেন তো? আসুন আপনাদেরকে বলি। দেখবেন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন স্টকিস্ট, বিভিন্ন ডিস্ট্রিবিউটার এবং বড় বড় হোলসেলার আছে, তাদের কাছে দেখবেন বহু এমন জিনিস পড়ে রয়েছে যেটা তারা সাধারণত বিক্রি করে না বা বিক্রি করতে পারে না। তারা অতি কম খরচায় আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন এবং ওগুলোকে রিকনস্ট্রাকশন করে বা রিপেয়ার করে বা মডিফিকেশন করে বিভিন্ন অনলাইন সংস্থা, আমাজন, ফ্লিপকার্ট, বিভিন্ন রকম সংস্থায় লিস্টেড করতে পারেন কম দামে। সেখান থেকে আপনি প্রচুর প্রচুর কাস্টমার পেতে পারেন। এছাড়া আপনি নিজস্ব একটা ওয়েবসাইট লঞ্চ করতে পারেন, যেখানে কম স্বল্প মূল্যের এই স্টকগুলোকে আপনি বাজারে ছাড়তে পারেন। আপনারা মিশোর নাম নিশ্চয়ই শুনেছেন, এটাও কিন্তু প্রথম অবস্থায় একটি ডেড স্টক প্রোডাক্ট নিয়ে মার্কেটে এসেছিল, যা আজকে ভারতের খ্যাতি লাভ করে। দ্বিতীয় নম্বর ব্যবসার আইডিয়াটি হলো স্টেপ আপ। স্টেপ আপ আমি নাম রেখেছি। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার পরিচিতর মধ্যে আপনি কতজন মানুষকে সংগ্রহ করতে পারবেন যেটা আপনার এরিয়ার মধ্যে পড়ে, আপনি তার মধ্যে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং স্কুল, কলেজ ফ্রেন্ড এবং অন্যান্য ব্যক্তিদের ইনক্লুড করতে পারেন।
সংখ্যাটা নিশ্চয়ই 150 থেকে 200-র কাছাকাছি যাবে। প্রত্যেকটা বাড়িতে গিয়ে আপনি ইন্ডিভিজুয়ালি ভিজিট করবেন এবং তাদেরকে বলবেন যে আপনি তাদেরকে ঠিক যে সমস্ত জিনিসপত্র লাগে, মুদিখানা থেকে শুরু করে ওষুধপত্র সমস্ত কিছুই তাদের সার্ভিস দেবেন। সেক্ষেত্রে আপনি দেখা গেল প্রথম অবস্থায় 20 থেকে 30 জন বা 40 জন আপনি পেলেন এবং প্রত্যেককে আপনার সার্ভিস চার্জ হিসাবে যদি 300 টাকা ন্যূনতম রাখেন তাহলে মাসিক আপনার 9,000 টাকা দাঁড়ায়। এবার আপনার পরিচিতি যে কাস্টমাররা আপনাকে যে সমস্ত মালগুলো আনতে দেবে, এগুলো যদি আপনি পাইকারি বেসে কিনেন, মাসের যে মুদিখানা হোক ওষুধ হোক, এগুলো পাইকারি বেসে আপনি নিলে দেখা যাবে আপনি ওখান থেকেও মাস গেলে 500 থেকে 600 টাকা আপনি নিজের রাখতে পারছেন। এরকম 30টা বাড়ি যদি আপনি করতে পারেন প্রথম অবস্থায়, চার্জ হিসাবে আপনি 9,000 টাকা নিচ্ছেন, তাহলে আপনি মোটামুটি 24 থেকে 25 হাজার বা তার বেশিও অধিক ইনকাম আপনি চাকরির পাশাপাশি এগুলো করতে পারেন, ছুটির দিনেও করতে পারেন। প্রথমেই আমি বলেছি এই 4 নম্বর ব্যবসাটি আপনাকে নয়, আপনি দুনিয়াকে বদলাতে পারবেন। কিভাবে? এই ব্যবসার নির্দিষ্ট কোনো আইডিয়া আমি আপনাদের দেব না, তবে কিছু তথ্য আপনাদের কাছে রাখতে অবশ্যই পারি। আপনারা প্রথমত মানুষের সমস্যাগুলো খুঁজে বের করুন। মনে রাখবেন, যেখানে মানুষের সমস্যা আছে সেখানেই ব্যবসা আছে। কিভাবে? আপনারা আমাজনকে দেখেছেন, ফ্লিপকার্টকে দেখেছেন, কিভাবে মানুষের সমস্যাগুলি সমাধান করেছে। একটু ভেবে দেখুন যে মানুষ ফোনের মাধ্যমে এক ক্লিক করেই বাড়ির সামনে গোটা শপিং মল পেয়ে যাচ্ছে। আপনার জোম্যাটো দেখেছেন, সুইগি দেখেছেন, 10 মিনিটের মধ্যে খাবার আপনার বাড়ির সামনে চলে আসছে। আপনাকে বাইক নিয়ে, সাইকেল নিয়ে, কার নিয়ে কোনো জায়গায় যেতে হচ্ছে না, রেস্টুরেন্টে যেতে হচ্ছে না, কিংবা কষ্ট করে সেখানে গিয়ে দাঁড়িয়ে থেকে আনতে হচ্ছে না। আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করছেন, সেই জিনিসগুলো আপনাদের সামনে এসে পৌঁছাচ্ছে। এটাই হচ্ছে মানুষের প্রবলেমের সমস্যার সমাধান খুঁজেছে। আপনারা এমন একটা সিস্টেম তৈরি করুন যেখানে মানুষের চাহিদাগুলোকে আপনি পূরণ করতে পারবেন। হতে পারে আপনাদের মধ্যে কেউ না কেউ হয়তো ভবিষ্যতে আমাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট এর মতন বিভিন্ন ধরনের সংস্থার মতন ছোট বড় সংস্থা আপনারা দাঁড় করাতে পারবেন। নেক্সট এবং শেষ ব্যবসার আইডিয়াটি, এইটার সম্বন্ধে অনেকে ওয়াকিবহল, কিন্তু বিভিন্ন কারণবশত কারণে অনেকে করে না বা করতে চায় না। আপনি চাইলে একটা কফি শপ, ক্যাফেটেরিয়া বা টি শপ অবশ্যই খুলতে পারেন। অনেকে এটা শুনে হয়তো ভুরু কুচকাবেন যে টি শপ আমার দ্বারা হবে না। বন্ধুরা, আপনাদের বলি, আপনারা ডলি চায়ওয়ালার নাম নিশ্চয়ই শুনেছেন, যেখানে বিশ্বের মাইক্রোসফটের জনক বিল গেটসকে পর্যন্ত তার চায়ের দোকানে টেনে আনতে বাধ্য করেছিল। আপনারা দেখেছেন MBA চায়ওয়ালা, আর যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী গর্ব করে বলে আমি চায়ওয়ালা, সেখানে আপনি এক টি শপ বা কফি শপ নিয়ে ভুরু কুঁচকে লাভ নেই। প্রত্যেকটা ব্যবসা, প্রত্যেকটা ট্রেড লাভজনক যদি আপনি সেটাকে আত্মস্থ করতে পারেন এবং করতে পারেন। আপনি মানুষকে সার্ভিস প্রোভাইড করতে পারলেই আপনার ছোট একটি ব্যবসা বৃহৎ আকারে সর্বব্যাপী ছড়িয়ে যেতে পারে। পরিশেষে আমি বলবো, আপনারা অনেকেই অনেক তথ্য জানেন বা অনেক তথ্য থেকে অজানা থাকেন। আমাদের মতন ইউটিউবাররা দিনরাত পরিশ্রম করে একটি ভিডিওকে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে, নিশ্চয়ই যাওয়ার আগে একবার লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এতে আমরা আরও বেশি ভালো ভিডিও তৈরি করার জন্য আপনাদের থেকে প্রেরণা পেতে পারি।